ঘটনাটা কুষ্টিয়ার অনেক পুরনো এক বাড়ির। বাড়ির উঠোন বড়, পাশে এক বিশাল প্রাচীন আম গাছ, তার পাশেই মুরগির বড় খাঁচা, আর একটু দূরে একটা একচালা ঘর, যেটা এখন আর কেউ থাকে না, তবুও তালা দেওয়া হয় না ঘরটায়। দাদু বলছিলেন, ঘরের সামনে প্রথম আলোর দেখা মেলে এক ফাল্গুন ভোরে। মুরগি হঠাৎ ডাক দিল উত্তর পূর্ব কোণ থেকে, এমনভাবে যেন কারো উপস্থিতি দেখে ভয় পেয়ে ডাকছে। সেই ডাকের সঙ্গে সঙ্গে ঘরের জানালার ফাঁক গলে একটা হালকা হলুদ আলো জ্বলে ওঠে। কেউ কিছু বোঝার আগেই আলোটা মিলিয়ে যায়। সেই ঘরে বিদ্যুতের কোনো লাইন নেই, লোডশেডিংয়ে বাকি ঘর আঁধারে থাকে, কিন্তু শুধু ওই ঘরের জানালায় হালকা আলো জ্বলে ওঠে যখনই মুরগি নির্দিষ্ট কোনো কোণ থেকে ডাকে। প্রথমে সবাই ভেবেছিল এটি একটি কাকতালীয় ব্যাপার, কিন্তু তারপর প্রতিদিনই যখন ভোর সাড়ে চারটা বা পাঁচটা বাজত তখনই মুরগি ডাকত। একই ঘরের ভেতর থেকে হালকা আলোর ঝিলিক দেখা যেত। এক রাতে দাদুর ভাই আব্দুল হালিম সাহেব ঘরে দাওয়াতি কাজ সেরে উঠোনে বসেছিলেন। মুরগি ডাকার সঙ্গে সঙ্গেই তিনি দেখেন ঘরের ভেতর হালকা কুয়াশার মতো আলো, আর সেই আলোতে একটা ছায়া বসে আছে। তিনি সাহস করে বলেছিলেন, আসসালামু আলাইকুম, আপনি মেহমান হন, রহমতের হন, আমরা কষ্ট দিতে চাই না। এরপর কিছুই হয়নি, শুধু বাতাসে গোলাপ ফুলের তীব্র গন্ধ ছড়িয়ে পড়ে। সেই থেকে লোকেরা বলে, ওই মুরগি জানে কখন অতিথি আসে, আর সেই অতিথি মানুষ না, সে আলো নিয়ে আসে আর চলে যায় সূর্য ওঠার অনেক আগেই। কুষ্টিয়ার ওই বাড়িটা যেমন পুরনো, তেমনি তার আশেপাশের গল্পও ছড়ানো। একসময় জমিদারের চালান ছিল, পরে ভাগাভাগির পর উঠোনের এই ঘরটা প্রায় পরিত্যক্ত হয়ে যায়। তবে তখনও সোনা রূপার জিনিসের গল্প বাতাসে থাকতো। লোকে বলে, পুরনো ঘরের মেঝের নিচে কিছু জিনিসপত্র পুঁতে রাখা হয়েছে। এক রাতে সেই গায়ের পাশের গ্রামের এক যুবক, রুহুল নাম, চুরি করার উদ্দেশ্যে ঢুকে পড়ে উঠোনে। ভেবেছিল সবাই ঘুমিয়ে পড়লে সে তালা ভেঙে ঘরে ঢুকে দেখবে কিছু আছে কিনা। কিন্তু হঠাৎ করেই মুরগি ডেকে ওঠে, একেবারে সেই নির্দিষ্ট উত্তর পূর্ব কোণ থেকে। আর তার সাথেই ঘরের ভেতর জ্বলে ওঠে সেই পরিচিত হালকা হলুদ আলো। রুহুল ভাবে কেউ টর্চ জ্বালিয়েছে, তবে আলোটা চলাফেরা করে না, বরং জানালার ফাঁক গলে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে উঠোনে। সে সাহস করে দরজায় হাত রাখে। একটা ঠান্ডা বাতাস, ঠিক যেন বরফে ডোবানো বাতাস, তার আঙুল ছুঁয়ে যায়, আর তখনই তার দেহ নিস্তেজ হয়ে পড়ে।
পরদিন সকালে লোকেরা দেখে রুহুল উঠোনের মাঝে পড়ে আছে, তার চোখ বন্ধ, মুখে গভীর এক স্তব্ধতা, কিন্তু কপালে ছিল একটি দাগ, একটি গোল গোল ঘূর্ণি রূপরেখা, যা যেন কারো আঙুল টেনে আঁকা হয়েছে। সে পুরো তিন দিন কথা বলেনি। চতুর্থ দিন শুধু বলেছিল, আমি কারো বাড়ি না, আমি আলোর পাশে গিয়ে চোখ খুলেছি। এরপর থেকে কেউ আর সাহস করেনি রাতের আঁধারে ঘরের কাছে যেতে। তবে আশ্চর্যের বিষয়, মুরগি ডাকার শব্দ বন্ধ হয়নি, আর প্রতিদিন ভোরেই সে আলো ঠিকই জ্বলে ওঠে। এক বুড়ো ফকির একদিন দাদুকে বলেছিলেন, এটা ওর বাসা না, এটা ওর মিলনস্থল। ও এসে বসে আর চলে যায় সূর্য ওঠার আগেই। কুষ্টিয়ার ওই গ্রামে এক নারী ছিলেন, রওশনারা বেগম নাম। বয়স পঁয়ত্রিশ পেরোলেও তার কোল কখনো পূর্ণ হয়নি। চিকিৎসা, দোয়া, তাবিজ সবই করেছেন তিনি, তবুও কপাল যেন বরাবরই নিষ্পলক। লোকেরা তাকে আড়াল করে পাগলি রওশন বলতো, কিন্তু দাদু জানতেন তার মনের দুঃখ কতটা গভীর। একদিন বিকেলে রওশনারা চুপচাপ ওই উঠোনে আসেন, ঘরটার সামনে বসে থাকেন অনেকক্ষণ। তখনই সে প্রথম দেখে মুরগির উত্তর কোণ থেকে ডাকে, আর ঘরে ধীরে ধীরে আলো জ্বলে ওঠে। সেই আলোতে তার চোখে জল চলে আসে। পরদিন সকালে তিনি বাড়ির কাছের বাজার থেকে দুধ, কলা আর একটি ছোট্ট সাদা মুরগি কিনে আনেন। তিনটি জিনিস একসাথে ঘরের চৌকাঠের পাশে রাখেন আর নিচু গলায় বললেন, হে মেহমান, যদি তুমি এখানে থেকে থাকো, আমার কোল ভরো, আমার জন্য দোয়া করো, আমি অন্য কিছু চাই না। তারপর মাথার ওড়না টেনে নীরবে দাঁড়িয়ে থাকেন সূর্য ওঠা পর্যন্ত। এর তিন দিন পর যখন সবাই ঘুমিয়ে, ভোরের ঠিক আগে ঘরের আলো আবার জ্বলে উঠল, কিন্তু এবার শুধু আলো নয়, ভেতর থেকে ভেসে আসা একটা শিশুর হাসির শব্দ। কেউ কিছু বলে না, কেউ ভয়ে কাছেও যায় না। সকাল হলে চৌকাঠে রাখা দুধ আর কলা হালকা গরম, আর মুরগিটা উধাও। রওশনারা বেগম তখন বলেছিলেন, আমি শুধু বিশ্বাস করে রেখে এসেছি, ও যদি চায় তবে সেই ফেরাবে। তিন মাস পর রওশনারা বেগম গর্ভবতী হওয়ার খবর সব গ্রামে ছড়িয়ে পড়ল। লোকে তখন হাসে না, চুপচাপ বলে, আসলে সে শুধু পেয়েছে না, তার বিশ্বাসে, তার ডাকে কেউ সাড়া দিয়েছে। দাদু তখন বলেছিলেন, জিন সবসময় ভয়ঙ্কর নয়, কিছু কিছু মেহমান আলো নিয়েই আসে আর ফিরে যাওয়ার সময় রেখে যায় দোয়া। শুধু বোঝার মতো মন দরকার।
ঘরটা যতই পরিত্যক্ত হোক, তার চারপাশের উঠোন সবসময় ঝাড়ু দেয়া থাকত। কেউ কখনো সাহস করে রাতে সেখানে হেঁটে যেত না, বিশেষ করে সেই জানালার সামনের অংশে। লোকজন বলতো, ওখানে কারো ছায়া পড়ে না, যদি পড়েও সে আর নিজের ছায়া ফিরে পায় না। এক রাতে বৈশাখ মাসের মাঝামাঝি হঠাৎ মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি নেই, মুরগি ডাকে না, পুরো উঠোনে এক অদ্ভুত নীরবতা। কিন্তু ঘরের ভেতর আলো জ্বলে, এইবার আগের চেয়ে আরও বেশি তীব্র, কিন্তু তাতেও চোখ জ্বলে না, বরং একটা রূপালি কোমলতা যেন উঠোনে ছড়িয়ে পড়ে। সকাল হলে লোকজন দেখল, সেই জানালার নিচে যেখানে কেউ পা রাখে না, সেখানে ফুটে আছে একটি একক সাদা গোলাপ ফুল। মাটি ভেজা নয়, সেচও দেওয়া হয়নি, তবুও ফুলটি অলৌকিকভাবে ফুটেছে, নির্ভেজাল ও পবিত্র একটি গোলাপ। হুজুর এসে ফুলটা দেখে পড়ে ফেললেন সূরা রহমানের কয়েকটি আয়াত। তারপর চুপচাপ বলে উঠলেন, এটাই ইশারা, কারো মেহমান এসেছিল গত রাতে, আর কিছু রেখে গেছে আমাদের জন্য। বাড়ির সবচেয়ে ছোট ছেলেটা রুহান বলেছিল, আমি রাতে জানালার পাশে আলো দেখেছিলাম, আর ভেতর থেকে কেউ যেন দোয়া পড়ছিল। কেউ কিছু বলেনি, শুধু দাদু বলেছিলেন, সব আলো বিদ্যুৎ দিয়ে জ্বলে না, কিছু আলো আসে নির্জনতার দোয়া থেকে। সেই সাদা গোলাপ ফুল কেউ তোলে না। সেই ফুল প্রতিদিন সূর্য ওঠার সাথে সাথে হালকা কেঁপে ওঠে, আর সূর্য ডোবার আগেই শুকিয়ে যায়, কি কিন্তু পরের দিন ঠিক আবার ফুটে ওঠে। বাড়ির উঠোনের পাশে ছোট একটা পুকুর ছিল, যেটা আগের দিনে জমিদারদের গোসল ঘাট ছিল বলে শোনা যেত। কেউ সেখানে এখন আর গোসল করত না, কিন্তু পানি ছিল ঝকঝকে পরিষ্কার। জলপোকা, শালুক আর মাঝে মাঝে এক আধটা হাঁস দেখা যেত। এক রাতে চাঁদের আলো ঝলমল করছে আকাশে। বাড়ির সবাই মুড়ি-মুড়কি খেতে খেতে ঘুমিয়ে পড়ে। ঠিক তখন রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিট। ঘরের দিকে কেউ খেয়াল করছিল না, তবে পুকুর ঘাটের দিকে হঠাৎ ভেসে আসে আল্লাহু আকবার ধ্বনি। আজানের সেই সুর যেন গভীর জঙ্গল ছুঁয়ে বেরিয়ে আসে, কম্পিত কিন্তু স্পষ্ট। দাদুর বড় ভাই আব্দুস সাত্তার ছিলেন অনেক নামাজি মানুষ। তিনি চাদর গায়ে দিয়ে তাড়াতাড়ি ঘাটের দিকে ছুটে যান, কিন্তু না, সেখানে তো কেউ নেই। কোনো চোর বা পাশের মসজিদের মাইক তো নয়। পুকুর ঘাটে শুধু একজোড়া পানির দাগ, যেন কেউ দাঁড়িয়েছিল হাঁটু পানিতে। আর একটু দূরে মাটিতে পড়ে থাকে একটা ছোট সাদা তসবি, ভিজে না, কাদায়ও না, ঠিক যেন কারো রেখে যাওয়ার নিদর্শন।
তিনি সাহস করে তসবিটি তোলেন আর বলেন, হে আল্লাহ, তুমি যার নাম স্মরণে আজান শুনিয়েছ তাকে ফেরত দিও আলোয়। সকাল হলেই ঘটনাটা চারিদিকে ছড়িয়ে পড়ে। লোকেরা ঘাটে আসে, কেউ পানিতে তাকায়, কেউ মাটিতে মাথা ঠেকিয়ে দোয়া করে। দাদু বলেছিলেন, জিনেরা শুধু ঘরেই আসে না, তারা আসে সেই জায়গায় যেখানে কেউ আল্লাহর নাম নিতে ভুলে যায় না। তবে সেই রাতের পর থেকে যখন ভোর চারটার কাছাকাছি সময় হয়, পুকুর ঘাটের পাড়ে বাতাস একটু বেশি যেন অন্যরকম হয়ে যায়। আর কেউ কেউ বলে সেই সময় পুকুরে আলো পড়ে, যা চাঁদের আলো নয়, বরং কারো পবিত্র উপস্থিতির প্রতিফলন। বাড়ির উঠোনে তখন সকালের রোদ পড়েছে, সবাই ব্যস্ত হাটে যাওয়ার প্রস্তুতিতে। কেউ ঝাড় দিচ্ছে, কেউ কাঁঠাল কাটছে, কেউ কেউ উঠোনে জামা শুকোতে দিয়েছে। এই হইচইয়ের মাঝে খেলা করছিল ছোট একটা বাচ্চা, নাম রাফি, বয়স মাত্র সাত, চোখে বড় কৌতূহল। সে খেলতে খেলতে ধীরে ধীরে এগিয়ে যায় সে ঘরের দিকে, যেখানে রাতে আলো জ্বলে, যেখানে লোকজন মানত করে, আর যেখানে কেউ সাহস করে না ঢুকতে। ঘরটা তখন খোলা ছিল, সকাল বলে কেউই খেয়াল করেনি। রাফি মাটি থেকে একটি ছোট্ট কাঁঠালের বিচি নিয়ে ঘরের ভেতর ঢোকে আর চোখ যায় ঘরের এক কোণায় রাখা একটা পুরনো আয়নার দিকে। তখনই ঘটে অদ্ভুত এক দৃশ্য। আয়নায় সে দেখতে পায় ঘরের ভেতর দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি, একটি কুর্তা পরা রূপালী রঙের ছায়া। চোখ নেই, মুখ নেই, তবু মনে হয় তাকিয়ে আছে। আর আশ্চর্যের ব্যাপার, রাফি নিজে আয়নায় নেই। সে হাত নাড়ায়, পা নাড়ায়, কিন্তু কোনো প্রতিচ্ছবি নেই। শুধু সেই ছায়া স্থির হয়ে আয়নায় দাঁড়িয়ে থাকে রাফির দিকে তাকিয়ে। রাফি ঘাবড়ে যায় না, বরং সে নিচু গলায় বলে, আপনি কে? আমি জানি না আপনি মানুষ না অন্য কিছু, কিন্তু আমায় কি কিছু করবেন? ঠিক তখনই ঘরের কোণ থেকে হালকা একটা হাওয়া বইতে থাকে আর সেই ছায়া ধীরে ধীরে যেন মিলিয়ে যায়। আয়নায় আবার ধরা পড়ে রাফির মুখ, কিন্তু এক ফোঁটা চোখের জল তার গালে গড়িয়ে পড়ে। সে দৌড়ে বেরিয়ে আসে। সবাই ভাবে সে ভয় পেয়েছে, কিন্তু রাফি পরে দাদুকে বলে, দাদু, সে আমার মতোই ছিল, শুধু তার মুখ ছিল না, কিন্তু মনটা যেন সে আমার খুবই পরিচিত। দাদু মাথা নেড়ে বললেন, বয়সে ছোট বলেই তুই দেখেছিস। মন পবিত্র হলে এমন কিছু দেখা যায় যা বড়রা দেখতে পারে না। সেই ঘটনার পর রাফি আর কখনো ঘরের ভেতর ঢোকেনি ভয়ে। তবে আয়নার পাশে একটা ছোট্ট ফুলের টব রেখে গেছে। আজও সকালে গেলে দেখা যায় ফুলটা শুকিয়ে যায় দুপুরে, কিন্তু ভোরের আলোয় আবার ফুটে ওঠে। রাত যখন অনেক গভীর, আকাশে আধখানা চাঁদ আর গ্রামের চারপাশ নিস্তব্ধ, মাঝে মাঝে কুকুরের ডাক আর খুব দূরে শিয়ালের দীর্ঘ সুরেলা আওয়াজ।
এমন রাতে হঠাৎ ঘুম ভাঙে দুলালের। সে বাড়ির পাশের খড়ের ঘরে ঘুমাচ্ছিল। ঘুম ভাঙে একটা পরিচিত কিন্তু অস্বাভাবিক ডাকে, মুরগির ডাকে, কিন্তু একেবারে গভীর রাত দুইটার সময়। সে উঠে বসে, উঠোনের দিকে তাকিয়ে দেখে ঘরের জানালার ফাঁক গলে বাইরে পড়েছে এক ধরনের সবুজ আলো। আলোটা চোখ ধাঁধানো নয়, বরং শান্ত, কোমল, শীতল, যেমন হয় মসজিদের ভেতরে কখনো কখনো। আলো ছাড়াও একটা আওয়াজ কানে আসে, কোরআনের তিলাওয়াত। কিন্তু তিলাওয়াত কারো গলায় না, একেবারে শিশুর মতো কণ্ঠ, কিন্তু তাতে ছিল এক অদ্ভুত সৌন্দর্য। কোরআনের আয়াত যেন বাতাসে মিশে পুরো উঠোনে ভরিয়ে দেয়। দুলাল চুপচাপ দাঁড়িয়ে থাকে, তার ভয় লাগছিল না, বরং সে যেন ভুলে যাচ্ছিল নিজেকে। তখনই সে দেখে আলোটা ধীরে ধীরে জানালা থেকে সরে যাচ্ছে। তিলাওয়াতের শব্দ হালকা হতে হতে মিলিয়ে যায়, আর জানালার সামনে দাঁড়ানো একটি রূপালী ছায়া ধীরে ধীরে বসে পড়ে। পরদিন সকালে দুলাল এই ঘটনা কাউকে বলেনি, শুধু দাদুকে চুপচাপ করে বলেছিল, দাদু, কেউ কি কোরআন পড়ে রাতে ঘরে বসে? দাদু অনেকক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, সব পাঠ গলার আওয়াজে হয় না, কিছু কিছু পাঠ হয়, তিলাওয়াত হয় আলোয়, বিশ্বাসে আর নিঃশ্বাসে। সেই দিন থেকে গ্রামের মুরব্বীরা একমত হন, ওই ঘরে একজন এসেছে, কিন্তু সে মানুষ নয়, কিন্তু সে যাকেই ডাকছে সে ফিরে যাচ্ছে ভালো কিছু নিয়ে। বাড়ির পাশের দিকের ঘরটা দিনের বেলাতে শান্তই থাকে, কিন্তু রাতের গল্পগুলোই গায়ের মানুষের মুখে মুখে। এমন এক রাতে বাড়ির পুরনো বাসিন্দা মাওলানা গফফার আলী সাহেব, যার বয়স তখন আশি ছুঁই ছুঁই, একটা অদ্ভুত স্বপ্ন দেখে। স্বপ্নে তিনি দেখেন সেই পরিত্যক্ত ঘরের জানালার নিচে বসে এক জিন সাদা পোশাকে তার দিকে তাকিয়ে বলেছে, তুমি তো চাও তার দিদার, চলো আমি তোমার হাত ধরে নিয়ে যাই। তিনি ঘুম থেকে জেগে উঠে অজু করেন, পাজামা পাঞ্জাবি পরে কাঁপা হাতে লাঠি নিয়ে চুপি চুপি বাড়ির সবাইকে এড়িয়ে বাইরে বেরিয়ে পড়েন। তিনি জানেন এটাই তার শেষ রাত হতে পারে। রাত তখন তিনটা তিরিশ মিনিট। ঘরের দরজাটা একটু খোলা ছিল, মুরগি ডাকে না, বাতাসও স্থির। শুধু ঘরের ভেতরে হালকা এক সবুজ আলো যেন নিঃশব্দে কাঁপছে। তিনি চুপচাপ ঘরে ঢোকেন। ভোরবেলা রোজকার মতো কেউ উঠোন ঝাড়ু দিতে আসেন। তখনই চোখে পড়ে সেই দৃশ্য, ঘরের জানালার ঠিক নিচে মাওলানা সাহেব পড়ে আছে সেজদার ভঙ্গিতে, নিঃশব্দে, নিস্পন্দনে। মাথা ঠেকে আছে মাটিতে, আর মুখে এক শান্তির রেখা। চোখ বন্ধ, কিন্তু কোনো শ্বাস প্রশ্বাস নেই, কিন্তু ঠোঁটের কোণে জমে থাকা তসবির ঝিলিক এখনো রয়ে গেছে। পাশে রাখা আছে তার চিরচেনা সাদা তসবি, যেটা সাধারণত ঘুমের সময় পাশে রাখতেন না। লোকজন জড়ো হয়, কেউ কাঁদে না, কেউ ভয় পায় না। সবাই জানে তিনি চলে গেছেন, কিন্তু সেই ঘর থেকে ফিরে আসেননি। কারণ কারো দায়া দাওয়াত পূর্ণ হলে সে আর মানুষদের মাঝে মিশে থাকে না। দাদু পরে বলেছিলেন, যে মরতে মরতে আলোর দিকে হাঁটে তার মৃত্যু হয় না, তার দাওয়াত কবুল হয়। সেই দিনটা ছিল একেবারে সাধারণ। গ্রীষ্মের দুপুরের পর সন্ধ্যা নামতেই হালকা মেঘে আকাশ ঢাকা পড়ল। গরমে সবারই ঘাড় দিয়ে ঘাম ঝরছে। বিদ্যুৎ আসে যায় করছিল সারাদিন ধরেই। রাতে ঠিক সাড়ে নয়টা নাগাদ হঠাৎ পুরো বাড়ির কারেন্ট চলে যায়। লোকে ভেবেছিল হয়তো ট্রান্সফরমার আবার উড়েছে। বাচ্চারা চিৎকার করছে, কেউ কেউ মোমবাতি খুঁজছে, বৃদ্ধরা বাতাস করছেন হাত পাখা দিয়ে। তবে সেই মুহূর্তেই কেউ একজন যেন বলে উঠল, আরে, ওই ঘরে তো আলো জ্বলছে! সবাই থমকে যায়। যে ঘরে বছরের পর বছর কেউ থাকে না, যেখানে জিনের গল্প গায়ের ছোট থেকে বড় সবার জানা, সেই ঘরে জানালায় জ্বলছে এরকম আলো। আর জানালার ফ্রেমে বসে আছে একটি ছায়ামূর্তি। সে বসে আছে একপাশে মাথা হেলে, পায়ে পা তুলে, এক দৃষ্টিতে উঠোনের দিকে তাকিয়ে। কেউ তার মুখ ঠিক চিনতে পারে না, কিন্তু তার উপস্থিতি ঠান্ডা করে দেয় পুরো পরিস্থিতিকে। চারপাশের কুকুরের ডাক বন্ধ, পাখিরা গাছ ছেড়ে উড়ে গেছে, আর রাত যেন আরও গভীর। কেউ সাহস করে ঘরের কাছে যায় না। তবে রোহান বলে, দাদু, ছায়াটা আমার ছোটবেলার মতো, ও যেন আমাকেই ডাকছে। দাদু তাকিয়ে থাকেন অনেকক্ষণ, তারপর শুধু বলেন, ও এখন কোনো ক্ষতি করবে না, কারণ সে এখানে এসেছে পাহারাদার হয়ে, কারণ কেউ কেউ থাকে যারা আলো ছাড়া কিছুই চায় না। হঠাৎ এক ঝলক বাতাস আসে, ঘরের জানালার পর্দা নড়ে ওঠে আর ছায়াটা উঠে দাঁড়িয়ে মিলিয়ে যায়। তখনই পুরো গ্রামের কারেন্ট ফিরে আসে, কিন্তু আশ্চর্য, সেই ঘরের আলো তখনও জ্বলছে। কেউ তার পরদিন ঘরে ঢুকতে সাহস করে না। শুধু জানালার পাশে রাখা এক শুকনো পাতা ভিজেছিল, যেন কেউ বসেছিল খুব নরমভাবে আর রেখে গেছে নিজের অস্তিত্ব। পূর্ণিমার রাত, পদ্মা থেকে ভেসে আসা বাতাসে ভরপুর একটা আলস্য। গ্রামের আকাশ যেন কাচের মতো স্বচ্ছ, আর চাঁদের আলো ঠিকরে পড়ছে বাড়ির প্রতিটি কোণে। কিন্তু সেই রাতে একটা অদ্ভুত কুয়াশা নেমে আসে, না শীতকাল না বর্ষা, তবুও যেন ধোঁয়ার মতো হালকা সাদা কুয়াশা ঘিরে ফেলল পুরো উঠোনটাকে, বিশেষ করে সে ঘরটার চারপাশ। বাড়ির লোকজন বেশিরভাগই ঘুমিয়ে গেছে, তবে দাদু তখনও চুপচাপ বসেছিলেন বারান্দায়। তিনি বলেন, আজ কোনো মেহমান আসবে। রাত প্রায় একটা। তখনই কুয়াশার মধ্যে হঠাৎ এক ছায়ামূর্তি চোখে পড়ে।
সাদা চাদরে মোড়া, মুখ ঢাকা, চুপচাপ ধীরে ধীরে উঠোন পেরিয়ে ঘরের দিকে এগিয়ে চলছে। তার পায়ের নিচে কোনো শব্দ নেই। কুকুরেরা চুপ, পাখিরা চুপ, আর বাতাস একবারও একটি পাতাও যেন নড়ে না। ছায়ামূর্তি দরজার সামনে দাঁড়ায়, হাত তুলে দরজায় আঘাত করে না, বরং এক অদৃশ্য পদ্ধতিতে দরজাটি নিজ থেকেই খুলে যায়। আলো ফোটে না, কিন্তু বাতাসে ঘ্রাণ ছড়িয়ে পড়ে, চন্দনের, গোলাপের আর ধূপের ধূপের মিশ্র এক সুগন্ধ। ছায়াটি ভেতরে ঢুকে পড়ে, আর কেউ তাকে দেখে না, কেউ বোঝে না সে এলো কি গেল। সকালবেলা দেখা যায় সে ঘরের মেঝেতে একটা গোল দাগ, যেন এখানে কেউ বসেছিল। আর জানালার পাশে রাখা একটা ফুল গাছ, যেটা শুকিয়ে গিয়েছিল, আজ আবার তাজা হয়ে ফুটে উঠেছে। লোকেরা বলে, জিনেরা যখন অনেক খুশি হয়, তারা আলো রেখে যায়, গন্ধ রেখে যায়, আর রেখে যায় বিশ্বাস। ঘরটা আজও খালি, কেউ ভয় পায় না, কিন্তু কেউ জোর করে না কোনো কিছু জানতে। মানত রাখা হয়, আশা রাখা হয়, আর পূর্ণিমার রাতে আজও কুয়াশা নামে।